আল্লাহ।
ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি কয়, নবীর নূরে তারা নিজেকে হারায়। ওগো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন।
সুবহানাল্লাহ।
লাখো লাখো হাজিরা সব হজ পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? লাখ লাখ হাজিরা সব হজ পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বাবাজি যাই হোক, তবে বাবা লাস্ট বেলাতে আপনাদেরকে একটা কথা বলবো, যদি আচ্ছা কাকে দিয়েছে? আচ্ছা সুবহানাল্লাহ, একজন হাদিয়াও দিয়েছে, জোরকান সুবহানাল্লাহ। আমি জানলে পরে যে এই নাত পড়লে পরে হাদিয়া পাওয়া যায়, তাহলে তো আরো নাত পড়তাম রে ভাই, নাকি না? নাকি বলছেন বাবা? যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক বানিয়ে না, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি তবে লাস্ট বেলাতে একটা কথা, দেখেন আর একটা হাদিয়া এসেছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা বাবাজি, তো আপনাদেরকে শেষ বেলাতে একটা কথা বলবো, জান্নাতি যদি হতে চান তো আলেমদের সঙ্গে ভালোবাসা রাখেন। জি, আলেমদের সঙ্গে ভালোবাসা রাখে। আমার নবীজি বলতেছে, কোন উম্মত যদি আলেমকে মহব্বত করে, যদি কপালে একটা চুমা দেয়, বাবাজি দেখেন আর একটা হাদিয়া দিয়েছে বাবাজি মুসলমান। আমার নবীজি বলতেছে ওই ব্যক্তি আমার কপালে চুমা দেয়। বাবা এখন ইমামদের বাবাজি খুবই পরিস্থিতি খারাপ। মসজিদের ইমাম কি গো, মসজিদের ইমাম যারা আছে বাবা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক বানায়া নেয়, জোরে বলুন। তাই আপনাদেরকে বলতে চাই, আচ্ছা আপনাদের এলাকায় মসজিদ আছে না নাই? ইমাম তো আছে। ইমামদের সঙ্গে ভালোবাসা রাখুন। কেন বলছি বাবা, ইমামদেরকে মোহাব্বত করলে পরে ইমামে হোসাইনের সঙ্গে মোহাব্বত হয়। জি শোনা মানে কি, এখন তো বাবা ইমামদের বাবা যে একবার পরিস্থিতি খারাপ। কেন এখন অনেকে বাবা পাবলিক বলছে যে যার নাই গতি সে করে ইমামতি, অমনিবার কানে একটা থাপ্পড় মারতে হবে। বোকা কর, আরে যার আছে গতি সেই করে ইমামতি। কি গো বাবা যে সোনা মানিক, একটা কথা শুনেছেন বাবা? আপনাদের এলাকার মসজিদের ইমামের বেতন হয়তো 10 থেকে 15 হাজার নাকি? আমাদের মুর্শিদাবাদের এলাকায় ইমামের বেতন 4000 5000। আচ্ছা কিছু হবে কি গো? এতে কিছু হবে? হ্যাঁ? কেন মোদী সরকার দিবে? তোমরা নামাজ পড়ার মোদী সরকার কি হয়েছে? আপনাদেরকে একটা কথা বলতে চাই রে ভাই, ভাই ইমামের পেছনে নামাজ পড়বেন কিন্তু নজর দিতে হবে। কি গো বাবা, দিন 4000 টাকার পেনশন চলবে? 4000 টাকা মাসে 5000 টাকা বেতন দিলে পরে বিবির জন্য একটা শাড়ি কিনবে, বেটার জন্য একটা কাপড় কিনো, জামা কিনবে, বেটির জন্য একটা জামা কিনবে, সবই তো শেষ, তো খাবে কি আর হসপিটালে দিবে কি? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, এখন তো বাবা নতুন নিয়ম বাবা উঠেছে কি বলছে, মমতা সরকার দিচ্ছে 3000, মসজিদ থেকে যাও 2000 5000 দাও। এ ভাই সম্পূর্ণ তোমরা ইমামের হক মেরে খেয়েছো, ইমামের হক মেরে খেতেছো। বাবা যে তারাবির নামাজ হবে, ইমামের বাবা আপনার কিনা তারাবি পড়াবে, চাঁদা ধরে কি ধরে না? বাড়ি বাড়ি চাঁদা ধরে। চাঁদা ধরার পরে বেরাদের ইসলাম মানিকরাও চাঁদা ধরার পরে কিছু কিছু কমিটির আছে বলছে চাঁদাটা কেটে নিয়ে মসজিদের অমুক কাজ কর, মসজিদের সাহান কর, মসজিদের অমুক কর, তোমাক কর। না, যেটা তারাবির নিয়তে বাবা যে টাকাটা তোলা হবে সম্পূর্ণ হক হচ্ছে ইমামের। যদি 5000 হয় তবুও ইমামের, 10,000 হলে তবুও ইমামের, 20,000 হলে তবুও ইমামের, 50,000 হলে তবুও ইমামের। মসজিদ আপনার যখন ঈদের মাঠে নামাজ পড়তে যায় বাবা সালাম ফেরানোর পরে যে টাকাটা পায় ওই টাকাটাও হক ইমামদের হক।
এটা বাবাজি আমি আপনাদেরকে একটা সত্য কথা ঘটে শোনাই, একটা সত্য কথা শোনাই নাকি বলছেন? আজ থেকে বাবাজি 16 বছর আগে একটা মসজিদে ইমামতি করতাম, একটা মসজিদে ইমামতি করতাম। করতে করতে বাবাজি তখন মাসে বেতন ছিল 1500 টাকা। ক টাকা? তখনকার তালেব ইলমের জামানা 1500 মানে বিশাল ব্যাপার, বুঝতে পারলেন? তো একজন কমিটিকে বলছে, ভাই মাসে 1500 টাকা দিচ্ছেন আর 500 টাকা বাড়িয়ে দেন না, কলম খাতা গেলে কিনা হবে। মৌলভী সাহেব আপনাদের টাকাতে বরকত আছে। চুপচাপ থেকে গেলেন। একদিন দুদিন তিন দিন চার দিন করে যায়, এক মাস যখন পার হলো, বাবাজি কমিটির বাবা সভাপতি সাহেবের বিটি চাকরি পাবে, সভাপতি সাহেবের বিটি বাবা চাকরি পাবে। ইমাম সাহেব যাই হোক 500 টাকা লেন আর একটু দোয়া করেন, আমার বিটি চাকরি দিতে গেছে যেন চাকরিটা হয় আর তার বেতন যেন 50,000 টাকা হয়। আমি আজকে মসজিদে থাকবো নাহলে ভালো। রুজির মালিক হচ্ছে আল্লাহ, নাকি? রুজির মালিক কে? আল্লাহ। আমি যাই যাই হবে আজ হক কথা বলবো, কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওয়া কুল জাআল হাকু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সত্য এসেছে বাবা যে মিথ্যা ধ্বংস হয়ে গেছে। আমি বলছি সত্য কথা বলবো। ফাতিহা করছে, ফাতিহা করার পর দোয়া করছে আল্লাহুম্মা আমিন। বলছে আল্লাহ গো সভাপতি সাহেবের বিটি চাকরি করতে গেছে, আল্লাহ তার চাকরিটা যেন হয়ে যায়, তার বেতন যেন আমার মতো বেতন হয়। যখনই বাবা আমার মতো বেতন বলেছে, কমিটি বাবা সব জায়গায় রেগে গেছে, ফেটিয়ে দোয়া, আপনাকে 500 টাকা দিচ্ছে এমনি, আপনাকে বললাম যে আমার বেটির জন্য মাসে 40,000 হয়, আর আপনি বলছেন আপনার মতন বেতন। যাই চিল্লাবেন না, আপনি নিজেই বলেছেন ইমামদের টাকার বরকত আছে, আমার টাকাটা আপনার বিটিকে দিব, বিটির টাকাটা আমি নেব, দেখব কতই বরকত আছে। কি গো বাবাজি, তাই আপনাদেরকে বলতে চাই, যে ইমাম না হলে পরে আপনার বাড়ি মিলাদ হবে না, যে ইমাম না হলে পরে আপনার বাড়ির বিটির বিয়ে হবে না, যে ইমাম না হলে পরে আপনার মায়ের জানাজার নামাজ হবে না, যে ইমাম না হলে পরে আপনার বাবার জানাজার নামাজ হবে না, যে ইমাম না হলে পরে আপনার বিটি কোরআন শিখতে পারবে না, যে ইমাম না হলে পরে আপনার সন্তান কোরআন শিখতে পারবে না, যে ইমাম না হলে পরে আপনার বাড়ির সন্তান বাবাজি নামাজ শিখতে পারবে না। তাইলে বলুন না, ওই ইমামের বেতন 4000 হওয়া দরকার না 20,000 হওয়া দরকার?
আপনি কি একলাই টাকা দিবেন? কেন সব কমিটির লোকেরা বসে না? সমাজের বাড়িতে যদি মাসে 200 টাকা হলে তো অনেক টাকা হবে, কি হবে না? বাবাজি সোনা মানে তাই আপনাদেরকে বলতে চাই, ইমামদেরকে মোহাব্বত করে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা আলেম ওলামার সঙ্গে মোহাব্বত করে হাসরের মাঠে বাবাজি, বাবাজি মুসলমান ভাইরাও আলেম ওলামার সঙ্গে বাবাজি তাদেরও হাসর হবে। যারা বাবা পাবজি বালার সঙ্গে বাবাজি, পাবজি বালার সঙ্গে বাবা কেউ যদি বন্ধুত্ব করে বাবা, কেউ যদি মদখোরদের সঙ্গে করে, কেউ যদি হিন্দুদের সঙ্গে করে, কাল হাসরের মাঠে তার সঙ্গেই বাবা হাসর হবে। অত তোমার সস্তা জান্নাত নয় রে ভাই। আপনাদেরকে বলতে চাই, আলেমদেরকে ভালোবাসুন, মুলবিদেরকে ভালোবাসুন, হাফেজদেরকে ভালোবাসুন, ইমামদেরকে ভালোবাসুন, মুফতিদেরকে ভালোবাসুন, বক্তাদেরকে ভালোবাসুন, মরার পরে জান্নাতি। তাহলে বাবাজি যাই হোক, 12টা বেজে গেছে, আমি আর লম্বা ছড়া করছি না, ঠিক কিনা? আর বলবো না বাবা, এখন জালসার সিজন, এখন 2 ঘন্টা হয়ে গেল। বেরাদার ইসলাম মজা সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে, আচ্ছা 2-3টা নাত পড়ছে, ঠিক আছে? চলুন একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদ
সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান
কালো
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু। বাবাজি একটা জিনিস
সেনে
বাবাজি মুসলমান জানেন, বক্তাদের দুঃখ কষ্ট কেউ বোঝে না বাবা। বলবো বলবো, অসুবিধা নাই, বলবো। হ্যাঁ এরকম নাজরা না আসলে তো আরো 2 ঘন্টা বলবো গো। দেখেন বাবাজি সোনা মানিকেরা, আচ্ছা তাহলে শোনা বারো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ দেখেন, যাক যাক বাবা যে মুসলমান, যাই হোক আপনারা চিল্লাচিল্লি করবেন না, আপনাদেরকে একটাই অনুরোধ করবো, যেহেতু আমাকে নিয়ে এসেছেন, কিন্তু একটা কথা কি জানেন, আপনাদের এলাকাতে এসে খুব ভালো লেগেছে বাবা, মানুষজন ভালো আছে, কিন্তু অন্য অন্য এলাকায় জালসা করতে যায় রে বাবা, কমিটি এত বদমাশ হয় রে ভাই, এত বদমাশ হয়। কেন বলতো, 2 ঘন্টা বলছে মৌলবি যখন 15,000 টাকা নিবে 3 ঘন্টা বোকাকে মারে ফেলাবো।
কিন্তু বাবা বক্তার কষ্ট বক্তাই বোঝে। আপনাদের ইমাম সাহেব বক্তা সাহেব আছে, জি, উনি বুঝবেন যে রাত্রি জাগরণ করে জলসা করা কতটা আপনার কষ্টদায়ক, একমাত্র বক্তারাই বুঝে, বুঝে না? এই দেখেন বাবা, কিছুদিন আগে আসামে গেছিলাম, বুঝলেন? আসামে যাব না, জোর জবরদস্তি করে হুজুর আপনাকে 35,000 টাকা দিব, আপনাকে ফ্লাইটের টিকিট করে দিব, আপনি আসেন। আমি বলছি ভাই আমার যাওয়া যাবে না, আমার একদিনকার রেস্টের দিন আছে, রেস্ট করব বাড়িতে, তারপরে কোনো কথা, তারপরে আমার জালসা যাবো। হুজুর আসেন, একদিন আসেন, আপনাকে আমি 35,000 টাকা দেবো, ফ্লাইটের টিকিট কেটে দেবো। বাবা যে মুসলমান, আমরা তিনজন মিলে গেছি ফ্লাইটে করে আসামে গেলাম, 2.5 ঘন্টা ওয়াজ করলাম, 7 লাখ টাকা কালেকশন করলাম, 9টা গরু তুলে দিলাম। দেওয়ার পরে বাবা যখন টাকা দিবে, হুজুর 5,000 টাকা কমলেন, হুজুর 200 টাকা কমলেন, 2,000 কমলেন, 500 টাকা কমলেন। হ্যাঁ, আমাকে বললেন যে আরে ভাই তোমাদের এখানে আমি আসতে চাইছিলাম, আবার 5,000 10,000, তিনজনাতে গেছি ফ্লাইটে বাবাজি, আর দুজনা শখ ছিল যে আমরা প্লেনে চাপবো, দেখি প্লেনে কেমন হয়। তো তিনজনা মিলে আপনার চাপলাম, আপনার যাওয়া আসা নিয়ে 3 8 কত হয়? 24,000 যাওয়া আসা। হ্যাঁ, তো বাবাজি 24,000 টাকা 35,000 মধ্যে চলে গেল, তাহলে থাকলে কত? আরে ভাই, হ্যাঁ 6,000 না, 6,000 থাকছে। তাহলে বাবা জি আবার কিন্তু আমি মুর্শিদাবাদ থেকে এয়ারপোর্টে গেছি চার চাকাতে করে, তাহলে কমসে কম যাওয়া আসলে 4,000 টাকা তেল খেয়েছে, বুঝেছেন? তাহলে বাবাজি যদি 10,000 টাকা কমিয়ে দেয় তো আমার ঘর থেকে টাকা দেবো না ওরা দেবে? হ্যাঁ গো, আপনারা আপনি একটু নজ্জ করে বলুন। এখানে এই ওয়াজটা ইউটিউবে ছাড়বো যেন আসামের ছেলেরা শুনতে পায়। এখনো 5,000 টাকা দেয়নি, হুজুর ফোন পে মারবে বলে এখনো খবর নাই। দেখেছেন তো বক্তাদের সঙ্গে এরকম চিটারি করে কেন? প্রথম যখন হ্যালো ক টাকা নেবেন হুজুর, এত টাকা ভাইরে, ঠিক আছে হুজুর 1000 টাকা কম করে, প্রথমে তো কম হয়েছে, আবার দেওয়ার সময় তো কম কেনে, ঠিক না? আবার দেওয়ার সময় তো কম কেনে। বক্তারা যত কষ্ট করে বাবাজি, সাধারণ পাবলিক দেন রাতে রাত চলে যাবে, এখানে জলসা শেষ করব, শেষ করে বাড়ি যেতে যেতে ফজর হয়ে গেল, সারা রাত কাম হয়। তো বাবাজি একটা জিনিস ভাববো যে যে সমস্ত বক্তাগণ আসবেন বাবাজি বক্তাদের সম্মান করবেন, কেননা মুসাফির ব্যক্তি যারা আসে, আল্লাহ বলছে মুসাফির ব্যক্তির দোয়াকে আমি কারেন্টের মতো কবুল করে, জোরে বলেন। তাই বাবা বাইরে থেকে যখন বক্তা নিয়ে আসবেন তাদের কাছে দোয়া নেওয়ার জন্য একটু ভালো ব্যবহার দেখাতে হবে। বাবাজি দেখবেন ওই মুসাফির হাতের দোয়াতে আল্লাহ পাক আল্লাহ তাআলা হয়তো আপনাদের গুনাহকে ক্ষমা করে দিতে পারে। একবার দরুদ পড়ো, আল্লাহুম্মা
সাইয়্যিদানা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদানা
মাওলানা মুহাম্মদ। ও মন নবী দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, জোরে বলুন। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন। বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, আর আপনাদেরকে ঘটনা শোনাই বাবা 10 থেকে 15 মিনিটের মধ্যে। বেরাদ ইসলাম মুহাদ্দিস মানিকেরাম, ওই কিতাবটার নাম হলো আওরাতু কি হেকায়াত। এই কিতাবের মধ্যে বাবা এমন এমন সুন্দর সুন্দর ঘটনা আছে বাবা। বাবা বলতে গেলে পরে নবীজির প্রেমিক হয়ে যাবেন। ওই আওরাতি কি কিতাবের মধ্যে বাবা একটা ঘটনা এসেছে বাবা, যে একটা চাষির ঘটনা। কার ওয়াজ শুনতে চান? ওয়াজ শুনতে চান? হ্যাঁ, যদি শুনতে চান ওই পেচকার ভাইরাকে বলবো একটু সামনে আসেন না, চলেছেন তো ভাই, এটা আগে চলেছেন, আগে চলেছেন, একটু আসেন, একটু আগে চলেছেন। আমার যুবক ভাইরা আছে, হ্যাঁ, এককালীন বাবা যুবকেরা ইসলামকে বাঁচিয়েছিল, ইসলাম প্রচার করেছিল। এখনকার যুবকের বাবা যে ফ্রি ফায়ার পাবজি খেলাতে পাগল এরা, এরা ইসলাম কি প্রচার, কিন্তু এখানে যে সমস্ত যুবক ছেলে আছে এরা ইসলাম প্রচার করবে মনে হয়েছে, ঠিক না? জি বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও শোন বাবা, যে একে যায় একটা সিট দিলে বাবা আসাও, মক্কায় হজ করতে যাবে, সোনার মদিনাতে যাবে। জোরে বলেন না। বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকেরাম, ইসলাম মুআদ্দাস মানিকেরাম। তাই বাবাজি ওই দিলেতে বাবাজি নবীজির মোহব্বত ভরাও, নবীজির মোহব্বত ভরা আছে রে বাবা। এ সোনা মানিকেরও, কিন্তু মনের আশা আল্লাহ গো আমি মক্কা যাব, মদিনাতে যাব।
মক্কা যাবে, মদিনা যাবে, কিন্তু গরিব মানুষ টাকা না, কি করে যাবে? কি গো যা হবে? চিনতে চিনতে তো বাবাজি যখন চাষিটা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, একটা জমিতে ফসল বনবো, ফসল লাগাবো, ফসল লাগায়া যদি 4% টাকা আছে 1% জমা রাখবো মদিনাতে যাওয়ার জন্য। ও মা খালা, আপনারা শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরাও, বেরাদ ইসলাম মাদান সামানিকরাও, ওই চাষিটা বাবা একটা জমিতে ফসল লাগালো বাবা, ফসল লাগিয়ে বেরাদার ফসল যখন ওঠে বাবা 4%-এর মধ্যে 3% সংসারে বাবা খরচা হয়, 1% বাবা দি জমা রাখে। বেরাদ ইসলাম মাদান সামানিকরাও এইরকম ভাবে টাকা জমিয়ে জমিয়ে জমে যাবে। এককালীন বাবা যখন টাকা জমে গেল, বাবা দি চাষির মনে কত আনন্দ, আমি মক্কায় হজ করতে যাব। চাষির মনে কত আনন্দ, আমি সোনার মদিনাতে যাব। জোরে বলুন। বাবাজি টাকা জমে গেছে, মদিনা যাবে, মক্কা হজ করতে যাবে। বেরাদান সকাল বেলাতে একজন গরিব ভাই এসেছে ওই চাষির ভাইয়ের কাছে সাহায্য নেওয়ার জন্য। চাষি ভাইয়ের কাছে আর একজন গরিব ভাই টাকার সাহায্য নিতে এসেছে। কেমন বলো গো চাষি ভাই, ও চাষি ভাই, আমি এত গরিব, এত গরিব, আমার বেটির বিবাহ দিতে পারি না, বেটির বিবাহ দিতে পারি না। এই টাকা যে মা বোনেরা পালাচ্ছে বাড়ি, আমি ওদেরকে বলবো এমন দোয়া করব মুরগি মরে যাবে কালকে সকালবেলায়। একজনা বাড়ি যাবেন না, মুসাফিরের ব্যক্তি দোয়া আল্লাহ কবুল করে নেবে। সকালবেলা দেখবেন সব মুরগি মরে গেছে। যান, যদি এক ধাপ ওদিকে যান, যান, আর কিছু বলবো না, যান, সকালবেলায় মুরগি মরবে সবারই। নাকি বলছে বাবা যে মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরাও বেড়াদার ওই গরিব মানুষটা বলছে, হুজুর বলো গো চাষি ভাই, আমি এত গরিব বিটির বিবাহ দিতে পারি না, আপনি যদি একটু টাকার সাহায্য করতেন বড় আনন্দিত হতাম। চাষিটা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ আমার কাছে আর কোনো টাকা নাই, টাকাটা শুধু আছে মক্কাই মদিনা যাওয়ার জন্য, কি করব কি করব গো আল্লাহ। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও ওই চাষিটা গরিব মানুষকে বাবাজি তার বেটের বিবাহ করবার জন্য সব টাকা দান করে দিল। মক্কাও যাওয়া হলো না, মদিনাতে যাওয়া হলো না। এ চাষিটা মনে মনে চিন্তা করে বলে, আল্লাহ গো, আমি কত কষ্ট করে জমি থেকে টাকা জমিয়ে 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 মক্কা মদিনা যাব বলে কত আশা করেছিলাম, কিন্তু আল্লাহ গো আমি তো যেতে পারলাম না। একজন গরিব ভাইয়ের বিটির বিয়ে দিতে পারছে না, আমি সব টাকাগুলো গরিব ভাইকে আমি দান করে দিলাম। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও ওই চাষিটা বাবা কি করেছে বাবা, রাতের বেলা ঈশার নামাজ পড়েছে। ঈশার নামাজ পড়ার পরে বাবা আবার কিছুক্ষণ পরে তাহাজ্জুদ নামাজ শুরু করেছে। তাহাজ্জুদ নামাজ যখন সমাপ্ত করার বাবা নবীর প্রতি এক নয় দুই নয় তিন নয় বাবা 111 বার নবীর প্রতি দুরূদ পড়েছে। দুরূদ পড়তে পড়তে বাবা চাষিটা যাই নামাজে ঘুমায়া গেছে। যাই নামাজে যখন বাবা ঘুমায়া যাও, বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাম এই সোনামানিকেরাও স্বপ্নতে দিদার করতেছে আমার নবীকে। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও ও সোনা মানিকেরাও ও গো আমার মা খালো শুনেছেন মা রাতের বেলা গো মা জননীরাও যখন চাষি নবীকে বাবা স্বপ্নে দিদার করতেছে, চাষি কিন্তু বাবা কান্না করতেছে। আবার নবীজি বলছে, বলে এ চাষি চাষি তুমি কান্না করো কেন? বলো হুজুর গো আমি কান্না করতেছি একটার কারণে, আমি কত কষ্ট করে টাকা জমালাম মক্কাতে মদিনাতে যাব, কিন্তু হুজুর গো আমি তার মক্কা যেতে পারবো না, আমি তো আপনার রোজা যেতে পারবো না। আমার নবীজি বলতেছে, বলো গো চাষি তোমাকে মক্কা যাওয়া লাগবে না, মদিনাতে যাওয়া লাগবে না। বলি কেন? বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে হাজি বলে কবুল করে নিয়েছে, জান্নাতি বলে কবুল করে নিয়েছে। এ বাবারা মা বোনেরা শোনা মানে কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কোন বান্দা যদি নবীকে স্বপ্নতে বাবা দিদার করে নাই, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব। কি গো জান্নাত ওয়াজিব কি না? আমার নবীজি বলছে, চাষে চিন্তা নাই, তুমি হাজি হয়ে গেছো, জান্নাতি হয়ে গেছো। চাষিটা বলছে হুজুরকে কেমন করে? আমার নবীজি বলছে, বলে এ চাষি তবে শুনে না শুনে নাও, তুমি মক্কা মদিনা যাওয়ার জন্য কষ্ট করে টাকাকে জমিয়ে জমিয়ে রেখেছিল, সেই টাকা হজ করতে না গিয়ে একজন গরিবের বিটির বিবাহ দিয়ে দিয়েছো। আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হইয়া তোমাকে হাজিও বানায়া নিয়েছে, জান্নাতিও বানায়া নিয়েছে। এ যুবকেরা আপনাদেরকে বলতে চাই, ও যুবকেরা বিবাহ শাদী যদি করো মেয়ের বাবার কাছে যৌতুক চেয়ে নিও না, নিও না। যেই ছেলেরা মেয়ের বাবার কাছে যৌতুক চেয়ে নেয় পাকা গলগল হারাম।
বুঝতে পেরেছেন কি গো? এখন আবার বাবাদের ডিজাইনের চাহা উঠেছে, বলছে আমি তো যৌতুক নি না, তবে আপনার জামাইকে যদি একটা গাড়ি দেন তো খুব ভালো হয়। কি গো? আমি যৌতুক নি না, আপনার বেটিকে যদি একটা বাড়ি করে দেন তো আপনার বেটিরই তো থাকবে। আমি যৌতুক চাই না বিহাই, আপনার জামাইকে যদি একটা ফ্রিজ দেন আপনার বিটিরই থাকবে। ও বিহাই, আমি যৌতুক চাই না, চাইতে চাইতে বাবাজি একবার গলা পর্যন্ত চাই নিয়েছে। ও যুবক, তুমি একজন পুরুষের জন্ম নিয়েছো, তুমি একজন মহিলাকে বিয়ে করার পর যদি না করতে পারো, তোমার মতো বাবাজি মায়ারি বলতে কেহ নাই। কি গো, কি বলছেন? যদি শ্বশুর শাশুড়ি যদি খুশি করে দেয় সেটা নাও, আর যদি বলে যে আমি 8 টিয়ার গাড়ি নেব, 4 চাকা গাড়ি নেব, 5 লাখ টাকা নেব, ওরে বাবারে, বাপের ঘরের টাকা তো 5 লাখ টাকা নেবে। হ্যাঁ, এখন তো বাবাদের যারা ইঞ্জিনিয়ার মাস্টার হয়েছে বলে বিহাই, ও বিহাই, আপনার জামাইকে ইঞ্জিনিয়ার বানিয়েছি, আপনার জামাইকে ডাক্তার বানিয়েছি, আপনার জামাইকে পুলিশ বানিয়েছি, আপনার জামাইকে মাস্টার বানিয়েছি, আপনার বেটির সঙ্গে যদি বিয়ে দিতে চান 15 লাখ টাকা লাগবে। বিজের বাড়া গেছে। কি গো? আমি বলতে চাই, ও যুবকেরা না, এমন এমন ঘরে বাবাজি মহিলা আছে, গরিব ঘরে মহিলা, দিন খাটে দিন খায়, ওই ঘরের মহিলা কেমন করে 4 চাকা দেবে, ওই ঘরের মহিলারা কেমন করে 8 টিয়া দেবে, ওই ঘরের মহিলারা কেমন করে বাবাজি আপনাকে যৌতুক দেবে। না বাবাজি না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দারো, তোমরা যখন কোন মহিলাকে বিয়ে করবা, ওই মহিলাকে বাড়ির বউ করে নিয়ে এসো। কোন বাড়ি? যে ঘরে বাবা যে গরিব ঘরে যারা বিয়ে দিতে পারে না, ওই মহিলাকে বাড়ির বউ করে বানাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। বোঝা গেছে? বেরাদার, আমার নবীজি বলছে চাষি গো যাও, তুমি জান্নাতি হয়ে গেছো, হাজিও হয়ে গেছো। বেরাদার ইসলাম মহাদেশ সামানিকরাও এই চাষির মনে কত আনন্দ, কত ফুর্তি বাবা। সকালবেলাতে বিবিকে বলছে, বিবি রে, আজকে আমি নবীকে স্বপ্নতে দিদার করেছি, বিবি রে আজ থেকে নামাজ পড়া ধরে নাও, আজ থেকে পর্দা করে নাও, আজ থেকে আর মিথ্যা কথা বলো নাও, আজ থেকে আর বেপর্দা হয়ে বেড়াও নাও। ও মা কালা, আজকে আমাদের ঘরে মা বোনদেরকে দেখা যায় এরা পর্দা করে না রে বাবা, পর্দা করে নাও। এই যে একটা পর্দা দিয়েছে বাবা, সম্পূর্ণ মিথ্যা পর্দা।
বুঝেছেন? সম্পূর্ণ মিথ্যা পর্দা এটা। যদি বলে যে কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা তো বলেছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা ফরজ। হ্যাঁ ভাই বলেছে, কিন্তু জালসাতে শুধু পর্দা করা ফরজ নাকি? কি গো আল্লাহ কি বলেছে? বলে ও বান্দা বান্দিরা, ও বান্দিরা, তোমরা যখন জালসা শুনতে যাবা তখন তোমরা পর্দা করবা, বাদ বাকি আর তোমরা পর্দা করবে না। এই কথা বলেছে। ও মা জননী, পর্দা যদি করতে হয় রাস্তাতে পর্দা করো, পর্দা যদি করতে হয় ঘাটে পর্দা করো, পর্দা যদি করতে হয় শহরে পর্দা করো, পর্দা যদি করতে হয় বাজারে পর্দা করো, পর্দা যদি করতে হয় ও মা কালা জননীরা জালসাতে পর্দা করো। পর্দা যদি করতে হয় বড় ভাসুরের সামনে পর্দা করো। শুধু মৌলবি দেখলে পর্দা করবে, শুধু মৌলবীর কাছে পর্দা ফরজ নয়, সমস্ত দুনিয়ার মানুষের কাছেই পর্দা ফরজ। লাম খালি মিম খালি, পিঠের উপর এক নুক্তা, সব খালি। আরে আরে বলে আমরা মা ফাতেমার দিওয়ানি। কি গো আছে না নাই? কিন্তু এদিকের মা বোনের পর্দা করে আমি ভগবান গলা কথা বলছি নাকি গো? আমি জানি মহিলা গেলে কেমন না কেন, এখন মহিলা তো দোষ দেবো কেন গো, নাকি বলছে? যদি এখন যদি মা বোনদেরকে বলে পর্দা করে না, তো এখন তো খাইতেও দিবে না, নাকি বলছে? হ্যাঁ, তো বাবা যে মুসলমান ভাইয়েরা, সুরামানিকেরাতে আপনাদেরকে বলতে চাই ভাই, আমরা নবীজির আশিক হব, নবীজির প্রেমিক হয়ে যাব, বাবা যে মরার পরে জান্নাতি জান্নাতি হয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই বাবাতে মুসলমান আপনাদেরকে বলতেছে ভাই, সঠিক রাস্তা চলুন, আমরা অল্প শুনবো, বেশি বেশি করে আমল করব, ঠিক না? যদি একবার যদি খানার বাড়তে গিয়ে যদি টুটু চরস করে খাই তো সকালবেলা চারবার পায়খানা হবে, ঠিক না? অল্প অল্প করে খাবো, অল্প আপনার হজম হবে তাড়াতাড়ি, তাই না? তো বাবাজি সোনা মানিক, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক গোলাম বানিয়ে নেয়। জোরে বলো আল্লাহ মাবিন। একটু শুধু গজালের টিলা দেবো, শুনতে রাজি আছেন? ভোজপুরি, তারপর তামিলিতে, ইংলিশে একটু একটা বলবো, বলার পরে আমি ক্যাম্প করবো, ঠিক আছে? এটা বলেন একবার জোরে বল সুবহানাল্লাহ। ভোজপুরে চান্দা বলে তারা বলে বলে মালমা।